যদি হয় সুজন তবে তেতুল পাতায় নজন। বন্ধুরা, আজ আমি ভাইরাল হয়ে গিয়েছি এক রাতে। আমি একেবারে পেমেন্ট টেমেন্ট তুলে কোটিপতি। আপনারাই আমার পাশে ছিলেন বলে আজ আমি এইরকম ভাইরাল হতে পেরেছি। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে আজ ভাইরাল। তাই ভাইরাল হওয়ার পর আজকে একটা ভাইরাল রেসিপি নিয়ে চলে এসেছি এবং এই রেসিপিটা আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ইউটিউবে কোথাও সার্চ দিয়ে আপনারা পাবেন না বন্ধুরা। হ্যাঁ, এই যে রেসিপিটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি নাড়াচাড়া নাড়াচাড়া করছি, এই রেসিপিটা একেবারে রেকর্ড হয়ে থাকবে পৃথিবীর ইতিহাসে। তো বন্ধুরা, কি এই রেসিপি, কি এমন জিনিস জানিয়ে আমি এত মানে আত্মবিশ্বাস নিয়ে কথা বলছি। এই যে দেখেন কাঁকড়ার ঘিলুগুলো কি সুন্দর।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটা করতে যাচ্ছি, আমার মনে হয় টোটাল ইউটিউবে কোথাও এই রেসিপিটা দেওয়া নেই। তো এর ভিতরে কি আছে জানেন? এই প্যাকেটের মধ্যে যা আছে দেখলে, এই ভিডিওগুলো যতবারই করেছি ততবারই ভাইরাল হয়েছি। এই যে কাঁকড়া, আসেন ক্লোজে দেখাই।
সকাল সকাল কাঁকড়া নিয়ে হাজির। আর এই কাঁকড়াগুলো এই বর্ষার সময় আমাদের খালি কিলবিল কিলবিল করছে, তো সেখান থেকে শাশুড়ি সকালবেলায় উঠে একেবারে নিয়ে আসছে। এই কাঁকড়াগুলো আমরা মেচো কাঁকড়া বা চিতে কাঁকড়া বলে থাকি। তো বন্ধুরা, আপনারা কি চেনেন এই কাঁকড়া? চিংড়ি মাছের তো অনেক দাম, আমরা ভাই গরিব মানুষ, আমরা চিংড়ি মাছ দাম দিয়ে কিনে খাওয়ার সামর্থ্য নেই। তাই আমরা এই যে কাঁকড়াগুলো বিশ টাকা করে কেজি, এই কাঁকড়াগুলো আমরা প্রচুর খাই। এই কাঁকড়ার অনেক অনেক রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আরও দেবো। তো আর এদিকে ঝুড়িতে আপনারা ছোট্ট ছোট্ট যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, ওই যে প্রথমে যে কথাটা বললাম সেটাই। এই যে বন্ধুরা, এই হলো সেই তেঁতুল পাতা। আজকে এই তেঁতুল পাতা দিয়ে কাঁকড়ার টক রান্না করব। কি জীবনে কখনো খেয়েছেন? মিথ্যে কথা বলবেন না, একদম সত্যি কথা বলুন। আমরা টক, জলপাইয়ের টক, কত রকমের টক জীবনে খেয়েছেন, কিন্তু তেঁতুল পাতার টক কি কখনো খেয়েছেন? হুম, আমি জানি তো কেউ জানেও না। আর এই ভিডিওটা যে দেখছে সে তো অবাক হয়ে যাচ্ছে যে এতদিন তো তেঁতুলের আচার খেয়েছি, তেঁতুল খেয়েছি, তেঁতুল পাতা তো খাইনি। বন্ধুরা, এই রেসিপিটা যারা মেদ ভুঁড়ি চর্বি গলাইতে চাচ্ছেন তাদের জন্য তো বেস্ট। আর এই বর্ষা মাথায় এক বাটি টকে চুমুক দিলে তো দারুণ লাগবে। বন্ধুরা, আমি আজকে একেবারে তেঁতুল গাছের কচি কচি যে পাতাগুলো সুন্দর করে নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম একটা ডাল ভেঙে ঘাড়ে করে নিয়ে আসবো আপনাদের দেখানোর জন্য, কিন্তু তার হলো না বর্ষা মাথায়। আর এই যে জ্যান্ত কাঁকড়াগুলো তেঁতুল পাতার পরে ছেড়ে দিয়েছি, ব্যাস দেখেন পালাবে কোথায়, সেই জায়গা খুঁজে পাচ্ছে না। আর তো দৌড়, আমি তো দৌড়াতে দেবো না, ধরে আনছি। আশেপাশে কেউ নেই দেখে তেঁতুল পাতা নিয়ে একটু ঢং করতে বসেছি। আর ওই গানটা মনে পড়লো, আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড়ই টক, তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ।
বন্ধুরা, এইসব গান আমি যদি সামনাসামনি বসে গেতাম, ক্যামেরার সামনে কেউ যদি শুনে ফেলতো আমাকে ধরে হয়তো মারতো। এই জন্য ওইখানে মুখের বিকিসিকি করেছি আর এখন গানটা গেয়ে দিয়েছি, বাট তখন মনে মনে আমি এই গানটাই গেয়েছিলাম। তো এগুলো নিয়ে একটু ঢং ঢং করছি, অনেকদিন ক্যামেরার সামনে আসা হয় না, আজকে একটু এসেছি যখন আপনাদের সামনে একটু দেখাই। আমার ভাঙাচোরা বাড়ি ভাই, আমি গরিব মানুষ, সুন্দর কোনো পরিবেশ পরিস্থিতি দেখানোর মতো আমার কিছু নাই, যা আছে এই আছে। তো এই যে দেখেন আমি একটু ঢং করছি, সেখানেও শান্তি নাই, নিজের মতন নিজে একটু ঢং করতে বসেছি, পিছন থেকে ছেলে এসে হাজির, বলেন দেখি কেমন একটা লাগে। তো যাই হোক, ও গ্লাসের ভিতরে ছোট্ট একটা কাঁকড়া নিয়ে জল নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এদিকে তেঁতুল পাতাগুলো নিয়ে একটু ঢং করছি। আর হঠাৎ করে আমার একটা জিনিস মনে পড়ে গেল, তার আগে দেখাই, শাশুড়িকে দিয়েছি কাজে লাগিয়ে, কোটেন কাঁকড়া বসে বসে সবসময় আমার পিছনে লাগা, কাঁকড়া কোটে না, এই কাঁকড়া কোটা যে কি ঝামেলা। আর এই সুযোগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, ছোটোবেলায় এটা খুব করতাম বন্ধুরা, খেলা করতাম মাঠে ঘাটে, আর হঠাৎ করে এই কাজটা করতাম। আর এই যে দেখেন আমার দুইটা হাতের কি অবস্থা, আজকে কচু শাক আর কাঁকড়া রান্না করবো, সেটা আপনাদের দেখাবো না, কিন্তু কচু শাক কাটতে গিয়ে আমার হাতের অবস্থা বেহাল হয়ে গেছে। আর ওই যে কাঁটাটা সেদিন যে পুড়ে গিয়েছিল, সেই পুড়ে যাওয়া ঘাটা কিছুতেই শুকাচ্ছে না, বারবার থালাবাটি মাজলে জামা কাপড় কাচলে কি শুকায়, কি বিচ্ছিরি একটা দেখতে লাগছে, আর কি যে যন্ত্রণা আছে, ব্লাউজের হুক পর্যন্ত লাগাতে পারছি না। আর এই যে দেখেন আমি হাতের মুঠোর মধ্যে কচি কচি কিছু তেঁতুল পাতা নিচ্ছি। ছোটোবেলায় কি কেউ এরকম করে কখনো তেঁতুল পাতা খেয়েছেন? আমি কিন্তু অনেকবার খেয়েছি, প্রায় সময় খেতাম। আর এটা কিন্তু মানে কি বলবো, দারুণ লাগে। হাতের মুঠোয় কচি তেঁতুল পাতা নিয়ে তাতে একটু লবণ দিয়ে কচলে গালে দিয়ে দেখবেন বন্ধুরা, তেঁতুল, হায় ভগবান, তেঁতুল পা তেঁতুল বাদ দিয়ে তেঁতুল পাতা খেতে হবে এবার থেকে আপনাদেরকে ছাগলের মতো। আমার সাথে থাকলে এরকম কত ইউনিক রেসিপি যে আপনারা দেখতে পাবেন। আর আমি যে ওই প্রথমে বললাম ভাইরাল, বন্ধুরা এ জীবনে আমার আর ভাইরাল হওয়া হবে না। সেদিন শাক তুলতে গিয়ে ওই যে মাঠে পচা ডোবায় নেমে আজও চুলকাচ্ছি, আজও চুলকাচ্ছি, চুলকানির পিছনে অন্তত পাঁচশো টাকার ওষুধ খাওয়া হয়ে গেছে, কিন্তু পাঁচটা টাকা ইনকাম করতে পারিনি। তা আমি আর ভাইরাল, বাট ওইরকম করে কবে যে আপনাদের সামনে একটু বলবো, স্বপ্ন দেখি যে আমি কবে একটু এরকম ধরনের কথা বলবো। এদিকে তো তেঁতুল পাতা চিবায়ে আমার তো মানে মুখের বিগিসিগি অবস্থা, কি টক রে বাবা, উফ। এখন বয়স দিচ্ছি, এখন আবার আমার গাল মানে কি বলবো লোভ লাগছে। যাই হোক, আমি এমনি একটু বেশি লোভদা। তো বন্ধুরা এই যে দেখেন তেঁতুল পাতা চিবাচ্ছি, খুবই সুন্দর একটা অনুভূতি, মনে হচ্ছে যেন ছোটোবেলার সেই দিনগুলো। তো কি বলবো, ছোটোবেলা তো আর ফিরে আসবে না, কিন্তু বুড়োবেলা তো আসবে। বুড়োবেলায় বসে ছোটোবেলার স্মৃতিচারণ করবো না হয় এই আর কি। যাই হোক, আপনারা যদি পাশে থাকেন কোনো একদিন ভাইরাল হব। যতই আপনাদের ভাই ভিডিও মানে আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য আমাকে চুলকানি সহ্য করতে হয়, অনেক সময় গালাগালি শুনতে হয়, অনেক সময় তাড়া খেতে হয়, তারপরেও তো আমি ভাইরাল হই না। কেন জানেন? কেননা আমার আমি গরিব মানুষ বলে সত্যি যেটা, আমি আপনাদেরকে ভালো কিছু করে দেখাতে পারি না, ভালো পরিবেশ দেখাতে পারি না, কিন্তু কি করব, আজকে তেঁতুল পাতার টকটা না হয় একটু দেখালাম আপনাদের স্মৃতির পাতায়, আমাকে একটু নিয়েন বন্ধুরা। তো তেতুল পাতার টক রান্না করা একদম ইজি। প্রথমে কড়া বসিয়ে জল গরম করে নিয়েছি, সেই গরম জলের ভিতরে তেতুল পাতাগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দারুণ করে একটা জাল দিয়ে দেবো বন্ধুরা। জলের পরিমাণটা এখানে একটু আপনি যেরকম পরিমাণে টক রান্না করবেন সেরকম পরিমাণে দেবেন, ঠিক আছে? তো পাতাটা ঢেকে দেওয়ার পরে কালারটা সবুজ থেকে একেবারে মানে কি বিচ্ছিরি একটা কালার হয়ে যায়, আর অন্য রকমের একটা সেন্ট বেরোয়। সেন্টটা কিন্তু বেশ ভালো এবং আনকমন, ঠিক আছে? এই যে দেখেন পাতার কালার চেঞ্জ হয়ে গেছে। বারবার ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে জাল দিয়ে আমি এটা নামিয়ে সাইডে রেখে দেবো। জুড়াবার পরে ওটা সুন্দর করে আমি কষলে ফসলে নেব, ঠিক আছে? একদম মানে কি বলবো, নিংড়ে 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 আমি ওর ভেতরকার সব টক বের করে নেবো। এই জন্য জালটা কিন্তু খুব সুন্দর করে দিতে হবে বন্ধুরা। একটুখানি জাল দিয়ে নামিয়ে নেওয়ার কিন্তু কাজ না, তাহলে কিন্তু পাতার ভেতর থেকে একদম গভীর থেকে সেই তেঁতুলের টকটা কিন্তু বেরোবে না, ঠিক আছে? ভালো করে জাল দিয়ে নেবেন। আমি এই যে দেখেন কি সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে নেওয়ার পরে আমি এটা নামিয়ে জুড়িয়ে এবার এইভাবে চটকাচ্ছি। দেখেন মনের মধ্যে রাগ আছে, যেভাবে মনে হয় কি যে যে আমার সাথে শত্রুতা করে, যে আমাকে ভালোবাসে না, তার মুন্ডুটা ধরে তার মুখটা ধরে এরকম করে চটকায়, কিন্তু তাকে তো চটকাতে পারবো না। সেই রাগটা পুরো প্রেশারটা আমি তেঁতুল পাতার উপরে দিয়ে দিয়েছি। আর তেঁতুল পাতাকে চটকে চটকে ওর ভেতরকার যত যত এনার্জি আছে, যত যা কিছু আছে সব আমি বের করে নেবো। আর এই যে দেখেন তেঁতুল পাতার টকে কিন্তু এরকম গেজা গেজা হচ্ছে। এই মেদ ভুঁড়ি চর্বি কমানোর জন্য এই তেঁতুল পাতারই একটা রেসিপি আছে, যেটা খেলে আপনি যদি কন্টিনিউ করেন তাহলে আপনার এক মাসের মধ্যে ভুঁড়ি চর্বি কমে যাবে। সেটার ভিডিও আমি খুব তাড়াতাড়ি দেবো আমার চ্যানেলে। আর এদিকে তেঁতুল পাতা মানে একেবারে সব চটকে মটকে যা ছিল বের করে নিয়ে এখন এই যে সেঁকে নিচ্ছি পাতাগুলো, যেন টকের ভিতরে একটু পাতা না থাকে। আর এইবার আসেন রান্নায়। বাবারে বাবা, পাতার জুস বের করতে যেয়ে আমি একেবারে কাহিল। এদিকে বাইরে তো জম্মের ছাদারি বৃষ্টি, আবার ঝড়, মানে কোথাও পা দেবার জায়গা নেই, সব কাদা আর কাদা। আমি যেহেতু গ্রামে থাকি, কাদা জল কাদা জল, আমার আর ভালো লাগছে না বন্ধুরা। চুলোয় জাল ধরাতে গেলেও না জীবন বেরিয়ে যাচ্ছে শুধু ফু দিতে দিতে, সহজে তো ধরছেই না। আর এই যে দেখেন কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা একদমই ইজি, কিন্তু বিশ্বাস করেন এতটা ইউনিক একদম। এটা অনেক আগের আমলে আমি শুনেছি, অনেক সাবেকি আমলের রান্না। তো এখন আমি এটা আপনাদেরকে করে দেখাচ্ছি। জানি না এই ভিডিওটা কতদূর আগাবে, তবে আগানো উচিত। এরকম একটা সুন্দর আনকমন রেসিপি কিন্তু ভাইরাল হওয়া উচিত। মানুষ কি যে করে বুঝি না। যারা ওই বুক পাছা আগলা করে ভিডিও করে তাদের ভিডিও দেখেছে ভাইরাল হয়। আমি ভাই ওইসব করতে পারি না, ভদ্রভাবে দুইটা রান্নাবান্না করি, তো এই জন্য আমি সহজে ভাইরাল হব না কোনোদিন, সেটাও আমি জানি। তো যাই হোক, আমি ওই ফোড়নে একটু একটা শুকনো ঝাল আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। অল্প বেশি তেল দেবেন না, অল্প তেলের ভিতরে যে পাতার জুসটা ঢেলে দিয়েছি, দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর কাঁকড়াটা এবার দেবো।
দেওয়ার পরে দারুণ করে জাল দিতে হবে সময় নিয়ে, যেন কাঁকড়াটা পুরোটা সিদ্ধ হয়ে যায়। কাঁকড়াটা ভেজে দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এইভাবে দেওয়ার জন্য কাঁকড়ার ঘিলুগুলো দেখবেন কি দারুণ কালার হয় বন্ধুরা। এই যে দেখেন লাল লাল হয়ে গেছে আমার টকটা, আর এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এটা আপনি ভাত দিয়েও খেতে পারেন, ভাত দিয়ে না খেয়ে বাটিতে করে একটু চুমুক দিয়ে খাবেন, কি যে ভালো লাগে বন্ধুরা। এই দেখেন কাঁকড়ার ঘিলুগুলোর কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে তেতুল পাতার টক কাঁকড়া দিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা আজকের মতো আমি চলে যাচ্ছি, আমার আর ভাইরাল হওয়া হলো না, তবে কি যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। আমরা সবাই মিলে একসাথে মিলেমিশে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবো, সবাই সবাইকে সাপোর্ট করবো, ভালোবাসা দিব, এটাই হচ্ছে আমাদের মেন কাজ। আশা করছি পুরো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। যারা আমাকে ফুল সাপোর্ট করবেন ইউটিউব তাদেরকে উপহার দিবে। আশা করছি বুঝতে পেরেছেন। টাটা।